সম্মানিত মৎস্যচাষী, খামারি এবং উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওতে যে মাছগুলিকে লক্ষ্য করছেন এগুলি হচ্ছে monosex tilapia, original monosex tilapia মাছের পোনা। এই মাছগুলি দুই হাজার অথবা পঁচিশশো লাইনের, অর্থাৎ এক কেজিতে দুই হাজার বা পঁচিশশো পিস। এই সমস্ত মাছ অরিজিনাল মাছ, আঠাশ দিন হরমোন গ্রোথ সম্পন্ন মাছের পোনা। যে সমস্ত ছোটো বড় মৎস্যচাষী এবং খামারি ভাইয়েরা এই মাছগুলিকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে চান, তারা চাইলে এক্ষুনি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। সারা দেশের যে কোনো জেলায় জীবিত মাছের পোনা হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে এবং হোম ডেলিভারি চার্জ শর্ত সাপেক্ষে একদম ফ্রি। তাই যারা মাছের পোনা সংগ্রহ করবেন এবং বিস্তারিত জানতে চান তারা অবশ্যই ভিডিওর টাইটেলে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারেন। তো মৎস্যচাষী বন্ধুরা, আপনারা যারা এই মাছগুলি পুকুর বা যে কোনো সাধারণ জলাশয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করবেন, তারা এই মাছগুলিকে চার থেকে পাঁচ মাস সময় চাষ করলেই বাজারজাত করতে পারবেন, বাজার উপযুক্ত হয়। চার থেকে পাঁচ মাস সময় এই মাছগুলি চাষ করলে এক একটি মাছ প্রায় চারশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত ওজন হয় এবং এই মাছগুলি অবশ্যই ফিড জাতীয় ভাসমান গুড়িদানা খাবার খেয়ে থাকে। যে কোনো কোম্পানির ভাসমান গুড়িদানা খাবার এই মাছগুলোকে আপনারা খাওয়াতে পারবেন এবং ডুবন্ত খাবার হিসাবে সরিষার খোল, কোড়া ভুসি ইত্যাদি প্রাকৃতিক খাবারে এই মাছগুলো অভ্যস্ত। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।